প্রিয় কৃষক ভাইরা, সাম্প্রতিক সময়ে আমরা যেটি লক্ষ্য করতে পারছি, প্রচুর পরিমাণে ধানের পাতা মোড়ানো পোকার আক্রমণ, যার ফলে কৃষকেরা নিতান্তই হতাশ হয়ে যাচ্ছে এবং এই পাতা মোড়ানো পোকাটি দমনের জন্য কৃষকেরা অনেক অনেক কীটনাশক স্প্রে করছে, কিন্তু এর সঠিক সুরাহা আজও পাচ্ছে না। এখন এই পাতা মোড়ানো পোকাটি আপনারা কিভাবে দমন করতে পারবেন সেই সম্পর্কিত একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখেন, আমরা যে কাজটি করি সেটি হচ্ছে ধানায় পাতা মোড়ানো পোকা আক্রমণ হয় দেখি এবং সেটির পরবর্তী সময়ে পদক্ষেপ গ্রহণ করি। কিন্তু আমাদের উচিত বা উত্তম কাজ সেটি যে আমাদের জমিতে যখন দেখলাম দুই একটা প্রজাপতি উঠতে, ঠিক সেই সময় আমরা ধারণা করে নিতে পারতাম যে আমাদের ধানের জমির পাতাতে প্রজাপতি ডিম দিতে পারে এবং পরবর্তী সময়ে এই পাতা মোড়ানো পোকার আক্রমণ তৈরি হতে পারে। যদি আমরা এমন ধারণা অর্জনে থাকতো বা আমরা এই ধারণাটাই পোষণ করতে পারতাম, সেক্ষেত্রে আমরা প্রজাপতি উঠতে দেখা মাত্রই আমাদের ধানের জমিতে একটা দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী কীটনাশক যদি আমরা স্প্রে রাখতে পারতাম, সেই কীটনাশকগুলো স্পেনোসাইড এবং কার্টাপ গ্রুপের যে কীটনাশকটি রয়েছে, এই কীটনাশক দুটি যদি আমরা স্প্রে রাখতে পারতাম না আসার আগেই, সেক্ষেত্রে আমাদের ধানগুলো সুরক্ষিত থাকতো। এখন যেহেতু আপনাদের ধানে এই পাতা মোড়ানো পোকার আক্রমণ দেখা যাচ্ছে এবং পাতাগুলো প্রচুর পরিমাণে সাদা হয়ে যাচ্ছে, এতে করে আপনারা বর্তমান সময়ে প্রচুর পরিমাণে হতাশ। তবে আমি আপনাদেরকে বর্তমান সময়ে যে পরামর্শটি প্রদান করব, এই পরামর্শটি যদি আপনারা গ্রহণ করেন, সেক্ষেত্রে আপনাদের ধানের যে পাতা মোড়ানো পোকা, এই পাতা মোড়ানো পোকাটা নিয়ন্ত্রণে আনা সম্ভব এবং পাতার ভিতরে যে লার্ভাটি রয়েছে সেই লার্ভাটিকে মেরে ফেলা সম্ভব। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করতে পারবেন সেটি হচ্ছে বাজারে স্পেনোসেট গ্রুপের যে কীটনাশক রয়েছে, এই কীটনাশকটি আপনারা স্প্রে রাখতে পারেন। এর সঙ্গে আপনারা কম্বাইন্ড করতে পারেন কার্টাপ অথবা ক্লোরোপাইরিফস গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে, এ জাতীয় কীটনাশকগুলো আপনারা স্প্রে রাখতে পারেন। যদি আপনারা এই কীটনাশকগুলো সঠিকভাবে স্প্রে রাখেন, সেক্ষেত্রে আপনাদের জমিতে এখন যে লার্ভাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই লার্ভাগুলোকে মেরে ফেলতে পারবেন এবং যে জমিগুলোতে এখনও পাতা মোড়ানো পোকার আক্রমণ দেখা যায় নাই, পরবর্তী সময়ে আসতে পারে, যেহেতু মাঠে প্রচুর পরিমাণে পাতা মোড়ানো পোকার আক্রমণ, সেক্ষেত্রে আপনার জমি সুরক্ষিত থাকলেও ওই জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আপনি পূর্ব প্রস্তুতি স্বরূপ যদি আপনার জমিতে এই দুটি কীটনাশক স্প্রে রেখে দেন, তাহলে আপনার পাতা মোড়ানো পোকা আসবে না এবং ধানটা সুরক্ষিত থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।